দর্শকদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ফিরছে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট। কাজল আরেফিন অমির নির্মাণে এই নাটকের প্রথম চারটি সিজন ঝড় তুলেছিল দর্শক মনে। শেষবার দুই হাজার বাইশ সালের শেষ দিকে প্রচারিত হয়েছিল সিজন চারের শেষ পর্ব। এরপর থেকেই অনলাইন জুড়ে চলছিল প্রতিটি দর্শকের একটাই প্রশ্ন, কবে আসবে ব্যাচেলর পয়েন্ট ফাইভ? শেষমেশ সে প্রশ্নের উত্তর মিলল এবারের ঈদে মুক্তিপ্রাপ্ত ওয়েব ফিল্ম হাউস সুইটের শেষ দৃশ্যে। আর এবার তা হলো আনুষ্ঠানিকভাবে ঘোষণা। চ্যানেল I অনলাইনের তথ্য অনুযায়ী নির্মাতা কাজল আরেফিন অমির সঙ্গে চ্যানেল আইয়ের চুক্তি স্বাক্ষর হয়েছে গতকাল বুধবার সন্ধ্যায়। চ্যানেল I কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইবনে হাসান খান, পরিচালক বিপণন, ইমপ্রেস টেলিফিল্ম লিমিটেড। নির্মাতা কাজল আরেফিন অমি এবং সংশ্লিষ্ট অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। চুক্তি স্বাক্ষরের সময় ইবনে হাসান খান বলেন, চ্যানেল আইয়ের দর্শক আমাদের সম্পদ, তাদের চাহিদা অনুযায়ী ব্যাচেলর পয়েন্ট ফিরিয়ে আনতে পারা আমাদের গর্বের। এটা কেবল নাটক নয়, এটা আমাদের সময়ের প্রতিচ্ছবি। নির্মাতা জানান, ইতিমধ্যে ব্যাচেলর পয়েন্ট সিজন পাঁচের শুটিং শুরু হয়ে গেছে। প্রথম লটের শুটিং শেষ, চলছে পোস্ট প্রোডাকশন। তিনি আরও বলেন, চ্যানেল I পাশে থাকা এবার সিজন ফাইভের স্কেল বড় করতে পারছি। গল্পে আসছে নতুন চমক, পুরনো চরিত্র, নতুন রং। আমাদের দর্শকদের জন্য আমরা সর্বোচ্চটা দিচ্ছি। কাবিলা, হাবু, পাশা, শিমুল ফিরছে প্রিয় চরিত্রেরা। এই সিজনেই ফিরে আসছে দর্শকদের প্রিয় মুখ। কাবিলা, যার সংলাপ মানেই ভাইরাল, হাবু, যার সরলতাই দর্শকদের হাসায় ও কাঁদায়, পাশা, শিমুল, যাদের বন্ধুত্ব ভালোবাসা ছুঁয়ে যায় মন। তাদের দৈনন্দিন জীবনের হাসি কান্না, প্রেম বিচ্ছেদ, চাকরি বেকারত্ব, টানাপোড়েনের কাহিনী আবারও ছুঁয়ে যাবে কোটি তরুণের হৃদয়। এখনও সিজন পাঁচের প্রচারের নির্দিষ্ট দিনক্ষণ জানা হয়নি, তবে নির্মাতা জানান বড় পরিসরে এক জমকালো অনুষ্ঠানের মাধ্যমে মুক্তির তারিখ ঘোষণা করা হবে। প্রায় এক দশক ধরে বাংলাদেশের তরুণ সমাজকে ঘিরে গড়ে উঠেছে এই ধারাবাহিক। ক্যাম্পাস জীবন, মেস কালচার, প্রেম, বন্ধুত্ব, স্ট্রাগল সবকিছু নিয়েই গড়ে উঠেছে এই নাটকের অনন্য জগৎ। দুই হাজার পঁচিশ সালেও ব্যাচেলর পয়েন্টে রয়ে গেছে প্রাসঙ্গিক ও জনপ্রিয় সব প্রতিশ্রুতি। সুতরাং কবে ঘটবে সেই অপেক্ষার অবসান দেখতে চোখ রাখুন টোয়েন্টি ফোর বাংলাদেশ।